দেখতে দেখতে গুটি গুটি পায়ে দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো জল শহরের মুখাভিনয় শিল্পী প্রিয়াঙ্কা মণ্ডলের হাতে গড়া জলপাইগুড়ি উজ্জীবন মাইন থিয়েটার দ্বিতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে জলপাইগুড়ি শহরের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় সংস্থার পক্ষ থেকে প্রথম পর্যায়ে অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে পাশাপাশি জলশহরের কদমতলা মোড় থানা মোড় এলাকায় সেভ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে পথচলতি মানুষদের জন্য আসাম থেকে আসা মুখাভিনয় শিল্পীদের দিয়ে সচেতনতামূলক মুখাভিনয় প্রদর্শন করা হয় এরপর দ্বিতীয় পর্যায়ে জলপাইগুড়ি রবীন্দ্র ভবনে রবীন্দ্র মূর্তির সামনে বিশিষ্ট জনদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন ও সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে সান্ধ্যকালীন অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে পরবর্তীতে মঞ্চে জলপাইগুড়ি মাইম ও সাংস্কৃতিক উৎসব নাটক নৃত্য মুখাভিনয় কবিতার কোলাজ পরিবেশন জলপাইগুড়ি হলদিবাড়ি কিছু সাংস্কৃতিক সংস্থা এই অনুষ্ঠানে তাদের নিজ নিজ অনুষ্ঠান পরিবেশন করে প্রতিটি অনুষ্ঠান দর্শকদের প্রশংসা অর্জন করে আমার নাম প্রিয়াঙ্কা মন্ডল আমি জলপাইগুড়ি উজ্জীবন মাইম থিয়েটারে কর্ণধার আপাতত আমি এখন মোকাভিনয় নিয়ে কাজ করছি বিগত আমার দশ বছর জার্নি হয়ে গেছে তবে আমি একা কাজ শুরু করেছি মানে এই সংস্থাটাকে শুরু করেছি সেটা বিগত দু তিন বছর হয়েছে আর সেই দু তিন বছরের মধ্যে আমরা জলপাইগুড়িতে দুখানা অনুষ্ঠান আয়োজন করে ফেলেছি গত বছর আমরা ফেব্রুয়ারি মাসে এই অনুষ্ঠানটি একদিনের করেছিলাম এই সেম অনুষ্ঠানটি এই বছর আমরা দুদিনের করছি তার সাথে আমাদের শুধু মুখাভিনয় নয় আমরা সাংস্কৃতিক অনেক আইটেম আমরা এখানে রেখেছি যেমন নৃত্য ওডিসি ডান্স মানিপুরি ডান্স রবীন্দ্রনৃত্য কবিতা অনুনাটক এই সমস্ত ঘিরেই আমাদের আজকে সাংস্কৃতিক সন্ধ্যা আমরা আগামীকাল গতকাল আমরা জলপাইগুড়ি ট্রাফিক মোড় থেকে থানা মোড় পর্যন্ত একটি পদযাত্রা আয়োজন করেছিলাম সেটি খুব ভালো সারা পেয়েছি আমরা আমাদের পথে ঘাটে থেকে লোকেরা এসে জিজ্ঞেস করছে যে আমাদের অনুষ্ঠানটা কো কোথায় কখন হচ্ছে এবং ওনারা এসেওছেন আমাদের অনুষ্ঠান দেখতে আর আজ আমরা জলপাইগুড়ির বিভিন্ন ট্রাফিকে সচেতনতামূলক বার্তা হিসেবে সেভ ড্রাইভ অ্যান্ড সেভ লাইভের ওপরে মোকাভিনয় পরিবেশন করেছি জলপাইগুড়ি থানা মোড় জলপাইগুড়ি ট্রাফিক কদমতলা মোড় জলপাইগুড়ি বাস স্ট্যান্ড এই তিনখানা জায়গা আমরা পরিবেশনা করিয়েছি খুবই উৎসাহিত হয়েছি কাজ করে খুবই আনন্দ হয় নিজের শহর বরং আমি এখন নিজের শহরে খুব কম থাকছি কলকাতাতেই কাজ হয় আমার বেশি কিন্তু নিজের শহরে ফিরে এসে কাজ করতে সত্যি আমার খুব আনন্দ বোধ হয় আর মানুষের সারা পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি সাহায্য পেয়েছি উৎসাহ পেয়েছি আমাদের এরম ইয়াং জেনারেশনের পাশে যদি শহরবাসীরা এভাবে থাকে আগামী দিনে আমরা অনেক কিছু করব এবং পরের প্রজন্মের জন্য যাতে তারা আরও ভালো করে এই শিল্পটাকে বা আরও বাকি শিল্পটাকেও ধরে রাখতে পারে মোবাইলের থেকে বেরিয়ে শিল্পের মধ্যেও নিজেদের জীবনটা তৈরি করতে পারে সেই উৎসাহ সেই দেওয়ার জন্য বা সেই পরিমাণ কাজ করে যাওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব